নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সকলের আশীর্বাদে আমার অপারেশন হয়ে গেছে, আমি বাড়িতেও চলে এসেছি। আমি তো এখন রেস্টে আছি। আমার মেয়েরা ম্যাগি বানাচ্ছে। ওরা তো রান্না বাড়া করে না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে নিও। ওরা বলছে মা তোমায় ম্যাগি করে খাওয়াবো বলে কড়াইতে একটু তেল দিয়েছে, তেলের মধ্যে টমেটো দিয়ে নাড়াচাড়া করছে। টমেটোটা নাড়াচাড়া করে নিয়েছে। তারপরে দেখছি সরু সরু করে আলু কেটেছে, আলুগুলো ধুয়ে পরিষ্কার করেছে, সেই আলুগুলো টমেটোর মধ্যে দিয়ে নাড়াচাড়া করছে। সরু সরু করে গাজর কেটে নিয়েছে, গাজরগুলো এবার আলুর মধ্যে দিয়ে দিয়েছে। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গাজর আলু আবার ভেজে নিচ্ছে। গাজর আলুগুলো হালকা করেই ভেজে নিয়েছে। গাজর আলু ভেজে নেওয়ার পর আন্দাজ মতো জল দিয়ে দিয়েছে। আবারও একটু জল দিয়েছে, সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি জল লাগবে তাই। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। ম্যাগির মশলাগুলো একটা বাটিতে ঢেলে নিয়েছে। এবার দেখি এতে আর কি কি মিশিয়েছে। মনে হচ্ছে এটা ধনে জিরে পাউডার মিশিয়েছে অল্প, আর লাল লঙ্কার গুঁড়ো নিয়েছে হাফ চামচের একটু বেশি, লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিয়ে ফেলেছে। ওর পছন্দ মতো মশলা তৈরি করেছে। ম্যাগির জলটা ভালো মতো ফুটে গেছে, আলু গাজর সেদ্ধ হয়ে গেছে। এবার ম্যাগিগুলো মাঝখান থেকে অর্ধেক করে ভেঙে নিয়েছে, নিয়ে এবার সেই ম্যাগিগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছে। এবার ম্যাগিটা সিদ্ধ হয়ে করে নেবে। ম্যাগিটা ফুটছে, এখন আবার দেখছি এক চামচ সয়া সস দিয়েছে তার মধ্যে। এটা সেদ্ধ হয়ে এসেছে। এবার বাটিতে যে ম্যাগির মশলাটা নিয়েছিল সেই মশলাটা ম্যাগির ওপর ছড়িয়ে দিচ্ছে ভালো মতো। দিয়ে এবার নাড়াচাড়া করে তারপর হয়তো ম্যাগিটা নাবিয়ে নেবে। আর বন্ধুরা, আমি এখন পুরোপুরি রেস্টে আছি, কোনো রকমের সংসার চলছে। আমি ভালো হয়ে গেলে আবার তোমাদের সঙ্গে নতুন নতুন রেসিপি শেয়ার করব। মশলাটা দিয়ে দেওয়ার পর মশলাটা ভালো মতো নাড়াচাড়া করে ম্যাগির সঙ্গে মিশিয়ে দিয়েছে। দিয়ে এবার ম্যাগিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। হ্যাঁ।